নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই মেইন রোডের একদম গায়ে 3 কাঠা জায়গার ওপর 4টে বেডরুম সহ দুতলা বাড়ি নিয়ে এসেছি। আর এই বাড়িটিতে পৌরসভা মিউটেশন থেকে শুরু করে সমস্ত পেপার আপনারা পুরো ওকে পাবেন এবং এই বাড়িটিতে ব্যাংক লোনও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু জানিয়ে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সুভাষগ্রাম। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম সুভাষগ্রাম স্টেশন। আপনারা এখানে চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন এবং অটো টোটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা পায়ে হেঁটে মাত্র 3 মিনিটের মধ্যে সুভাষগ্রাম স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন এবং এখান থেকে আপনারা খুব সহজে সায়েন্স সিটি, সল্টলেক, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে 3 কাঠা জায়গার ওপর 4টে বেডরুম সহ দোতলা বাড়িটি নিয়ে এসেছি। আর আমি বাড়িটির একদম কাছে চলে এসেছি, আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই হচ্ছে বাড়িটি, একদম রোডের সামনে বাড়িটি। আর রাস্তার এদিকটা সোজা চলে গেছে সোনারপুর স্টেশন। আর এই বাড়িটিতে অনেক ফলের গাছও আপনারা পেয়ে যাবেন। সবার প্রথমে আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দিই। এপাশের বাড়ির গা বরাবর জমির সীমানা রয়েছে, আর এখান থেকে সোজাই ড্রেন বরাবর জমির সীমানা চলে গেছে ওপাশের বাড়ির সীমানা পর্যন্ত। আর সামনে ড্রেন করা রয়েছে, জল পাসিংয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আপনাদেরকে দেখিয়ে দিই, এই সোজা করে একটি পাঁচিল রয়েছে, এই পাঁচিলের গা বরাবর আপনারা এপাশের জমির সীমানা পেয়ে যাবেন। আর বাড়ির এপাশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বাড়িটিতে ঢোকার জন্য রাস্তার দিক থেকে একটি গেটও করা রয়েছে, এপাশটা সিঁড়িঘর রয়েছে। আপনারা চাইলে এই বাড়িটি ভাড়াও দিতে পারবেন, ভাড়া দিয়ে অনেক টাকাও ইনকাম করতে পারবেন, বা আপনারা নিজেরাও চাইলে এখানে বসবাস করতে পারবেন। একটি তুলসী মন্দির রয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য বাড়িটি নিয়ে এসেছি। আর দেখুন, জানালা দরজায় গ্রিল এবং জানালা দরজার কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর এদিক থেকে গিয়ে আপনাদেরকে বাড়ির পেছনের সীমানাটাও একটু দেখিয়ে দিই। একটি টিউবওয়েলও বসানো রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো সব। আর এই বাড়িটিতে আপনারা অনেক রকম ফলের গাছও পেয়ে যাবেন, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, লেবু গাছ, অনেক রকম ফলের গাছ আপনারা পেয়ে যাবেন। আর ওই পাঁচিল থেকে সোজা জমির সীমানা চলে এসেছে, এই গাছ বরাবর সোজা একদম রাস্তা পর্যন্ত এই জমির এদিকের সীমানা রয়েছে। আর এই হচ্ছে বাড়ির পেছন দিক। আর আপনাদেরকে দেখিয়ে দিই, ওই পাঁচিল বরাবর ওদিকের সীমানা রয়েছে, আর ওখান থেকে পাঁচিল ঘুরে এদিকে চলে এসেছে, একদম সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে। সীমানা নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে, আর এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা চলে গেছে একদম রাস্তা পর্যন্ত। আর এই হলো 3 কাঠা জায়গা, আর 3 কাঠা জায়গার ওপর আজকে আপনাদের জন্য নানা রকম ফলের গাছ সহ 4টে বেডরুম সহ দোতলা বাস্তু রেকর্ডের Bank loan available সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি।
আর দেখতে পাচ্ছেন দুটো আম গাছ রয়েছে এবং এপাশে রয়েছে লেবু গাছ, দুটো সুপারি গাছও এখানে রয়েছে, আর একটি বড় নারকেল গাছ আপনারা পেয়ে যাচ্ছেন এবং নারকেল গাছে নারকেল হয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখুন লেবু গাছে লেবু হয়েছে, নানা রকম ফলের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফলন্ত গাছ। আর এপাশে দেখুন কাঁঠাল গাছে অনেক কাঁঠালও এসছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, খুব সুন্দর একটি প্রাইম লোকেশনে। সুভাষগ্রাম স্টেশন থেকে মাত্র 3 মিনিট পায়ে হেঁটে এই বাড়িটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এই বাড়িটিতে আপনারা Bank loan available পেয়ে যাচ্ছেন, কারণ বাস্তু রেকর্ড কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটিতে পাইপলাইনের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে এবং একটি টিউবওয়েল এবং নানা রকম ফলের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বাড়িটিতে 4টে বেডরুম করা রয়েছে, নিচের তলায় দুটো বেডরুম এবং একটি বাথরুম এবং ওপরের তলায় দুটো বেডরুম এবং একটি বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি বাড়ি, একদম প্রাইম লোকেশনে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আপনারা যারা সুভাষগ্রাম স্টেশনের একদম কাছে এরকম সুন্দর একটি প্রপার্টি খুঁজছিলেন, Bank loan available property, আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আপনারা বাড়িটি আসুন, দেখুন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর বাড়িটি আপনাদেরকে এখন খুলে দেখাতে পারছি না, কারণ মালিক এখন নেই। তবে আপনারা যেদিন আসবেন এই বাড়িটি দেখতে, অবশ্যই আপনাদেরকে বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটাও খুলে দেখানো হবে, কোনো রকম অসুবিধা এখানে থাকছে না। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 কাঠা, আর এই 4টি বেডরুম সহ দোতলা বাড়িটির দাম মাত্র 39 লক্ষ টাকা। আর এই বাড়িটিতে আপনারা ব্যাংক লোনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ এটা বাস্তু রেকর্ডের জমি এবং পৌরসভা মিউটেশন থেকে শুরু করে সমস্ত রকম পেপার আপনারা এই বাড়িটির ওকে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এরকম সুন্দর একটি বাড়ির প্রয়োজন ছিল এবং আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।